লা যার অর্থ আল্লাহর সাহায্য ছাড়া কোনো উপায় এবং প্রদর্শক আজকে আমি আপনাদের সামনে এই আয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা করব এই আয়াতটি কখন পড়বেন কিভাবে পড়বেন কিভাবে পড়লে আপনার সকল অশুভ শক্তি দূর হবে সকল দুঃখ বিপদ থেকে আপনি নাজাদ পাবেন কিভাবে আমল করলে জান্নাতের রাস্তা সহজ হবে কিভাবে আমল করলে আপনার সমস্ত দোয়া কবুল হবে কিভাবে আমল করলে আপনার নামাজ কবুল হবে কিভাবে আমল করলে সত্তরটি বড় বড় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন নিরানব্বইটি রোগ থেকে মুক্তি পাবেন হাদিস শরীফের আলোকে আজ আমি এই সহজ জিকিরের বিশাল ফজিলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ এক নম্বর হচ্ছে দারিদ্রতা দূর হবে এই জিকির দ্বারা হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তাহলে আনহু বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যাকে দুঃখ চিন্তা ঘিরে আছে তার উচিত বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। অন্য এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়তে থাকো। কেননা এই বাক্যটি জান্নাতের গুপ্তধনসমূহের গুপ্ত সমূহের একটি গুপ্ত ভান্ডার। অর্থাৎ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি তিন স্তরের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছে আল্লাহ রাসুল আরো বলেন যে ব্যক্তি লা বাক্যটি পড়বে আল্লাহ তালা তার সত্তরটি কষ্ট দূর করে দিবেন যার সর্বনিম্ন কষ্ট হল দারিদ্রতা অপর এক হাদিসে আছে জান্নাতের দরজা সমূহ থেকে একটি দরজা হাদিস শরীফে আরও আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে প্রতিবার পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য একজন করে ফেরেশতা নাজিল করবেন আর সেই ফেরেশতা ওই বান্দার সমস্ত রোগসমূহ দূর করে দেন আল্লাহ তাআলার হুকুমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে সাদ করেন যে ব্যক্তি 10 বার বিসমিল্লাহি ওয়ালা হাওলাওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহ হিলা আলী উল্লাহ আসিম পড়বে আল্লাহ তা আলাহ তাকে এমনভাবে পৌতঃ পবিত্র করে দেন যেন আজ সে মায়ের পেট থেকে জন্ম লাভ করেছে তিনি বলেন যে ব্যক্তি প্রতিদিন একশোবার পাঠ করবে সে কখনো কারো মুখাপেক্ষি হবে না বোখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস এছাড়া রাসুল সাল্লাম বলেন জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে একটি ভান্ডার হল লা হাওলা কুয়া ইল্লা বিল্লাহ ওনার আরেকটি হাদিসে এসেছে হাজিম ইবনে হারমালা রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলী সাল্লাম এর নিকট দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বললেন হে হাজিম তুমি অধিক সংখ্যা এলা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো কেননা তা হল জান্নাতের গুপ্তধন মুসলিম শরীফ তিনশত পঁচাশি এছাড়া রাসুসাল্লাহ সাল্লাম বলেন যে আজানের জবাব দেবে সে জান্নাতে প্রবেশ করবে আর আজানের জবাবের মধ্যে হাইয়া আলা সালা হাইয়া আলাল ফালা যখন মুয়াজ্জিন বলবেন সেখানে আপনি উত্তরে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এছাড়াও হাদিসে এসেছে যারা কোরআন মুখস্থ করার সুযোগ পায়নি তাদের জন্য লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ পাঠ করা। যেমন আবু আউদ শরীফের বত্রিশ নং হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে এক ব্যক্তি হাজির হলেন। সে ব্যক্তি বললেন হে আল্লাহর রাসূল আমি কোরআনের কোনো অক্ষর শিখতে সক্ষম হচ্ছি না। তাই আপনি আমাকে এমন কিছু শিখিয়ে দিন যা আমার জন্য যথেষ্ট হবে উত্তরে আল্লাহর পেয়ারা হাবিব বললেন তুমি এই দুয়াটি পড়ে নেবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া লা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা হাওলা ওয়া লা ইল্লাহ বিল্লাহ হল 99টি রোগের ঔষধ তার মধ্যে সবচেয়ে ছোট রোগ হলো চিন্তার রোগ যারা টেনশনে থাকেন সব সময় চিন্তার মধ্যে লিপ্ত থাকেন প্যারেশানি দুশ্চিন্তা বুক ধরফর এই আলামতগুলো যাদের শরীর থেকে মন থেকে যায় না হজরত আনাস রাদিয়াল্লাহ তালা আনহু বলেন রাসুল সাল্লাহ সালাম বলেন তাদের জন্য শ্রেষ্ঠ ঔষধ হচ্ছে লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা এছাড়া আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বলে আল্লাহ বিল্লাহ এটা যখন বলে তখন একজন শয়তান যে ওর সাথে আছে তাকে আরেকজন শয়তান বলে যে ব্যক্তিকে পথ দেখানো হয়েছে উপকরণ দেওয়া হয়েছে এবং রক্ষা করা হয়েছে তাকে তুমি কি করতে পারবে তখন একজন শয়তান যে ওই ব্যক্তির সাথে ছিল তাকে এসে আরেকজন শয়তান বলে সরে যাও তার সাথে থেকো না কোনো লাভ নেই কারণ সে ইতিমধ্যে এমন এক উপকরণ নিজের সাথে নিয়ে নিয়েছে যা তোমার মতো শয়তান কেন ইব্লিশ ব্লিশ শয়তানও তার কোনো ক্ষতি করতে পারবে না সোবাহ ইমনি মাজার শরীফের দুই হাজার সাতান্ন নং হাদিস থেকে পাওয়া যায় আবু হরাই রাদি আল্লাহ তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি বাইতুল্লাহ তাওয়াফ করে সাতবার এবং বলে সুবাহান আল্লাহি ওয়ালাহামদুল্লিল্লাহি ওয়ালাহ ইলাহ ইল্লাল্লাহু আল্লাহ আকবর ওয়ালা ওয়ালা কুয়াতে ইল্লাহ ইল্লাহ আর এই দুয়াটি পড়ার পর সে আর কোনো কথা না বলে তবে তার দশটি গুণা মাফ করে দেওয়া হবে তার আমুলনামায় দশটি নেকি লিপিবদ্ধ করা হবে এবং তার আমুলনামায় দশ গুণ বৃদ্ধি করা হবে সুবাহান আল্লাহ ইসলামে শুভ অশুভ বলে কিছু নেই তবে কেউ যদি মনে করে অশুভ কোনো কিছু খারাপ জিনের কোনো অশোয়াশা তার উপর পড়েছে বিপদে আপদে দুঃখে কষ্টে যে কোনো অবস্থায় আপনারা এই আমলটি করবেন লা ইল্লা এই আমরটি যে কোনো মুসিবতে শ্রেষ্ঠ হাতিয়ার